আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আপনাদেরকে দেখাবো আজকে echor moharani। এই যে এঁচোড়টা আমি নিজে কুটিছি, আপনারা চেষ্টা করুন নিজে কোটা, একটু বড় বড় সাইজে কুটেছি, এই যে বড় বড় সাইজে কুটেছি, একটু সিদ্ধ করে একটু ভেজে নিয়েছি, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজেছি, আলু ভেজে নিয়েছি। আর এখানে আমি এবার ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তেজপাতা ফোড়ন দেবো, কিছুটা গোলমরিচ ফোড়ন দেবো, দালচিনি ফোড়ন দিচ্ছি। এই ফোড়নগুলো এখন আমি তুলে নেবো। ফোড়নগুলো আবার আমি পরে দেবো কষতে কষতে, এখন আমি তুলে নেবো। এখন নারকেল কুচিয়েছি, নারকেলগুলো এরকম, এটা হচ্ছে echor moharani। এই নারকেলটাকে ভেজে আমি দেবো। আমি এঁচোড় পাতুরি দেখেছি, এঁচোড় চিংড়ি দেখেছি, এঁচোড়ের সমস্ত অনেক কিছু দেখিয়েছি। আজকে আমি echor moharani দেখাচ্ছি। হালকা করে নারকেলগুলোকে একটু ভেজে নেবো। ফোড়নটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওই ফোড়নের যে স্মেলটা বেরিয়েছে ওইটা ওই তেলটা দিয়ে নারকেলটা ভাজতে হবে, ওই জন্য আমি নারকেলটা দিয়ে ভেজে নিলাম। নারকেলটা হালকা করে ভেজে নিলাম। নারকেল ভাজার তেলটা রয়েছে, এর মধ্যে আমি একটা মশলা রেডি করেছি। এর মধ্যে আছে আদা, জিরে, ধনে বাটা, জিরে বাটা, আর হচ্ছে তোমার নুন, হলুদ দিয়ে একটু জল দিয়ে গুলে দিচ্ছি। দিয়ে এটা আমি আগে ভেজে নেব। এটা আদা গন্ধটা একটু কেটে গেলে তারপর এখানে টমেটো আমি চটকে রেখেছি, এই টমেটোটা দেবো আমি। এটা দিয়ে দিচ্ছি, টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটো বাটাটা দিয়ে আমি আবার কষিয়ে নেবো ভালো করে। বলে একটু আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে আমি লাল করবো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আমি কালার করছি। আর ওই জন্য echor moharani বলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এমনি লঙ্কা গুঁড়ো দিয়েছি ঝালের জন্য। এঁচোড়টাও আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। তা ভালো রকম করে আমি কষিয়ে নেবো। দিয়ে এবার এখানে আছে দেখেছিস, এর মধ্যে আছে পোস্ত, কাজু আর কিশমিশ বাটা। এবার এইগুলোকে দিয়ে দেবো। দিয়ে এবার এটাকেও ভালো করে নাড়বো, একটু আঁচটা কমিয়ে দেবো। পোস্ত কাজু বাটা থাকলে তলাটা ধরে যায়, এই জন্য একটুখানি কমিয়ে দিলাম। মশলা থেকে তেল বেরিয়ে গেছে। এবার আমি একটুখানি 2 চামচের মতো দই একটু ফাটিয়ে রেখেছি, সেটা দেবো।
মশলা ধোয়া দই, মশলা ধোয়ার জল আর এই দইটা বাটিতে যা ছিল লেগে জলটা আমি দেবো। এবার আমি কষিয়ে নেবো। দই দিয়েছি বলে একটু সিমে রাখবো, নাহলে বেশি জোর দিলে দইটা ফেটে যাবে। আগে একটুখানি কষিয়ে নিই, তারপর আবার আঁচটা বাড়িয়ে দেবো। এবার আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি, দিয়ে আবার ভালো করে কষিয়ে নেবো। এবার এর মধ্যে আমি একটু চিনি অ্যাড করব। এঁচোড়ের তরকারিতে যেহেতু নিরামিষ, একটু চিনিটা বেশি করে দিতে হবে। পেঁয়াজ রসুন ছাড়াও নিরামিষ এঁচোড়ের তরকারি বলুন, অন্য কোনো তরকারি বলুন, খুবই ভালো হয়। ভালোভাবে রান্না করতে পারলে সব রান্নাই ভালো হয়। দিয়ে দেবো। মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে, আলুগুলো ভাজা হয়ে গেছে, 60% ভাজা হয়ে গেছে। এঁচোড়গুলো দিয়ে দেবো। আমি ভালো করে এঁচোড় আলু দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেবো। এর মধ্যে এখানে কতগুলো কাঁচা লঙ্কা আমি দেবো, এগুলো আমি দিয়ে দেবো। কিছু কুচিয়ে দিয়েছি, কিছু আধা করে কেটে দিয়েছি। সমস্ত ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি যে ফোড়নটা দিয়েছিলাম, তেজপাতা শুকনো লঙ্কা, যে শুকনো ফোড়নগুলো দিয়েছিলাম সেই ফোড়নগুলো এবার দিয়ে দেবো। যে নারকেলগুলো ভেজেছিলাম নারকেলগুলো দিয়ে দেবো। দিয়ে এবার একটুখানি জল দিয়ে আর একটুখানি উপর নিচে করে ভালোভাবে নেড়ে কষিয়ে নেবো। কষা হয়ে গেছে, এবার আমি মোটামুটি জল দেবো। echor moharani আমার একদম কমপ্লিট। আমি গ্যাসটাকে আবার অফ করছি। এর উপর দিয়ে আমি একটু ঘি দেবো। এরকম নিরামিষ রান্না আপনারাও সবাই রেঁধে খেয়ে কমেন্ট বক্সে জানাবেন, একবার ট্রাই করে দেখতেই পারেন কেমন লাগে। এর উপর দিয়ে আমি গরম মশলা ছড়াবো। উপর থেকে নারকেলগুলো ভেসে উঠেছে, কি ভালো লাগছে। আস্তে আস্তে এভাবে আমি উপর নিচে করে নিয়ে নেবো।
আমার echor moharani একদম কমপ্লিট। দেখুন কীভাবে করেছি, কেমন নারকেলগুলো ভেসে উঠেছে, তেলগুলো ভেসে উঠেছে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখুন, একবার ট্রাই করতেই পারেন। ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আমার নতুনত্ব রান্না যদি পেতে চান তাহলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর পাশে থাকবেন এভাবে। আর পাশে থাকার জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।